বিকাশ অ্যাপস থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আপনি কিভাবে লোন নেবেন, তো মূলত আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন দর্শক হিসাবে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন এখন আমরা সেই ভিডিওর মূল অংশে চলে যাই।
তো প্রথমে আমাদের বিকাশ অ্যাপসটি লগ ইন করতে হবে। বিকাশ অ্যাপস লগ ইন করার পর এখানে দেখেন send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, saving and loan. তো এই জায়গায় কিন্তু লোন অপশন দেখাচ্ছে। তো এই লোন অপশন যদি না থাকে তাহলে আপনারা এখানে দেখেন যে আরও দেখুন, তো এটিকে ট্যাপ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা সেই লোন অপশনটিতে সিলেক্ট করব, অর্থাৎ ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন যে কোনো লোন নেই এবং লোনের বিবরণ। তো এখানে আমাদের এখানে দেখাচ্ছে যে, তো এখানে দেখেন যে আপনার বর্তমান লোন লিমিট দশ হাজার টাকা এবং লোন নিন। তো এই লোন নিন এই অপশনটিতে আমরা ক্লিক করব। তো আমার কিন্তু এখানে আসলে দশ হাজার টাকা আমাকে লোন দিয়েছে। তো এখন আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে বিশ হাজার টাকা পর্যন্ত আসলে লোন নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে বিশ হাজার টাকা পর্যন্ত আপনারা কারা কারা লোন নিতে পারবেন। যারা আপনারা বিকাশে সবসময় লেনদেন করে থাকেন, আপনারা কিন্তু যে দেখবেন যে অল টাইম বিকাশে অধিক পরিমাণে লেনদেন করে থাকে সবসময়, তো তারাই কিন্তু বিশ হাজার টাকা পর্যন্ত আসলে লোন দিতে পারবেন। তো এখানে কথা হচ্ছে যে আপনারা কিন্তু যে যে পরিমাণে লেনদেন করেন সেই পরিমাণ অনুপাতে কিন্তু আপনাদের এখানে সেই লোনের লিমিট দেখাতে পারে। তো আমাকে তারা যে অ্যামাউন্ট দিয়েছে এখানে দেখেন দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাকে দিয়েছে। তো আপনার ক্ষেত্রে এখানে হয়তো বা পাঁচ হাজার আসতে পারে বা দুই হাজার আসতে পারে বা এক হাজার আসতে পারে। তো এরকম কিন্তু আপনাকেও সেই লোনটি দিতে পারে। তো আমাকে এখানে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত দিয়েছে। তো আমি কিন্তু এখানে এই এই লোন নিন এই অপশনটিতে আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখেন যে লোনের স্কিম বেছে নিন বা সময়কাল বা তিন মাস বা পরিমাণ। তো এখানে তারা কিছু কন্ডিশন দিয়েছে। তো এখানে দেখেন যে এই কর্নারে এগিয়ে যান অপশনকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখানে দেখেন তারা বেশ কিছু কন্ডিশন দিয়েছে, যেমন যেমন হচ্ছে লোন দিচ্ছে। তো আগে এখানে দেখেন সবচেয়ে বড় একটি কথা যে আসলে বিকাশ কিন্তু এখান থেকে লোন দিচ্ছে না। তো এই বিকাশ হচ্ছে একটি সিটি ব্যাংকের আওতায়। তো সুতরাং এখানে কিন্তু সিটি ব্যাংক আমাদেরকে এই দশ হাজার টাকা আপনার হচ্ছে যে লোন দিচ্ছে। তো এখানে দেখেন যে বিলের পরিমাণের তারিখ প্রতি মাসের নয় তারিখে আমাদের এই বিলটি কেটে নেওয়া হবে আপনার অ্যাকাউন্ট থেকে, কিন্তু আপনার যদি ব্যালেন্স থাকে অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনাকে কেটে নেওয়া হবে। দশ হাজার অনুপাতে যা আপনার হচ্ছে বিল আসে সেই পরিমাণের কিন্তু তারা কেটে নেওয়া হবে। তো এখানে তাদের কিছু কন্ডিশন দিয়েছে যে কোন মাস থেকে কোন মাস পর্যন্ত বিলটি তারা কেটে নিবে। তো এই জায়গায় কিন্তু সেই তারিখগুলো তারা দিয়ে দিয়েছে যে এগিয়ে যান। তো এই অপশনটিকে আমরা সিলেক্ট করব। তারপর এখানে অপশন আসছে যে সম্পত্তি দিন, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন যে আমাদের পিন নাম্বারটি চাচ্ছে, তো আমি তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম। তো এখানে দেখেন যে পিন কনফার্ম করুন, তো আমি সেই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন যে লোন নিশ্চিত করুন, তো এখানে কিন্তু লোন করতে ট্যাপ করুন, ধরে রাখুন। তো এই ট্যাপ করলে কিন্তু আমাদের দশ হাজার টাকা সিটি ব্যাংক আমাদেরকে লোন দিয়ে দিবে। তো অলরেডি এখানে দেখেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি দশ হাজার টাকা লোন চলে আসছে। তো এখানে আরও একটি বিষয় হচ্ছে, যারা আমরা লোন নিতে আগ্রহী, তো আমরা যখন বিকাশ অ্যাপস লগ ইন করে আমরা যখন লোন অপশনটিতে সিলেক্ট করি, সিলেক্ট করার পর তো এই অপশনটি যখন আমাদেরকে দেখায়, অর্থাৎ যে লোন নিতে আগ্রহী হওয়ার আপনাকে ধন্যবাদ, তো লোন পেতে আমাদের বিকাশ অ্যাকাউন্ট ব্যালেন্স রাখুন এবং পেমেন্ট অ্যাড মানি করুন। তো এই অপশনটিতে যদি আপনাদের এরকম অপশন যদি চলে আসে তাহলে আপনারা কিভাবে লোন নিতে পারবেন, তো সেই প্রসেসটি কিন্তু এখন আমি দেখাবো। তো তার জন্য আমরা আবারও বিকাশ অ্যাপসটি লগ ইন করবো। লগ ইন করার পর এখানে দেখেন যে বিকাশ নামে একটি লোগো রয়েছে, তো এই লোগোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন যে বিকাশ মেনু, তো বিকাশ মেনু থেকে এখানে দেখেন যে তথ্য হালনাগাদ, তো এই অপশনটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখেন যে তারা আপনার তিনটি ধাপে আপনার তথ্য সাবমিট করতে হবে। তো এখানে দেখেন শুরু করুন, তো এই অপশনটিতে আমরা চাপ দেব। চাপ দেওয়ার পর সে এনআইডি স্ক্যান করে লোনের জন্য আবেদন করতে পারেন।
তো এটি ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।